হ্যালো এভরিওয়ান, সবাইকে আরও নতুন একটা ব্লগে স্বাগত। তো আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। দেখো আমি মেকআপ অলরেডি করে ফেলেছি। মেকআপ মানে সেরকম কিছু না, হালকা একটু ফাউন্ডেশন লাগিয়েছি, একটু লিপস্টিক এবং একটু আইলাইনার আর মাস্কারা পরে রেডি হয়ে গেছি। এখন আমি যাব হচ্ছে আমার ননদের সাধে। আর এই দেখো এখন আমি যে শাড়িটা পরবো, এই দেখো নিচে পড়ে গেছে শাড়িটা, এই ব্লু কালারের এই শাড়িটা পরবো আমি। তো দেখা যাক পরার পর কেমন লাগছে আমাকে, দেখা হচ্ছে। দেখো এখন আমি আপাতত মেকআপ টেকআপ করে রেডি। এরপর চলো পরবর্তী ক্লাস ব্লগে আসছে যে মানে পরবর্তী ভিডিও দেখো যে শাড়ি পরার পর আমার কেমন লাগছে। যদি ভালো লাগে থাকে ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করতে থাকো আর দেখতে থাকো যে কেমন হচ্ছে আমার পরবর্তী ভিডিওর এটা। তো এই দেখো এখন আমি শাড়ি পরে রেডি হয়ে গেছি। এখনও ব্লগ ক্যামেরায় কীভাবে নিজেকে সে দেখাবো এটা এখনও বুঝতে শিখিনি, তবে আশা করছি আস্তে আস্তে বুঝতে পেরে যাব। তো এই দেখো রেডি হয়ে গেছি এবং নিজে নিজে কিছু ক্যামেরায় ক্লিপ নেওয়ার চেষ্টা করছি, যদিও হচ্ছে না একা একা, আর ক্যামেরা করে দেওয়ার মতো কেউ ছিল না। অ্যাট লাস্ট মানে নিজে নিজেই করতে হচ্ছে আর কি। আর আমি শাড়ি না নিজে নিজে ঠিকঠাক পরতে পারি না, তবু চেষ্টা করেছি আর কি পরার। তো দেখে বলো, এটা আমার ভাসুরের ছেলে আর কি এই ভিডিওটা করে দিচ্ছিল। দেখে বলো যে ভিডিওটা ঠিকঠাক আছে কিনা, আমাকে কেমন লাগছে রেডি হয়ে। তো এরপর আমরা চলে যাব হচ্ছে আমার ননদের বাড়ি। তো এই দেখো ঈশান রেডি হয়ে গেছে এবং আমার ভাসুরের ছেলে ও রেডি হয়ে গেছে। এই যে ননদের বাড়ির গেটে ঢুকছি, এবার ভিতরে গিয়ে ওর স্বাদ অলরেডি খাওয়া হয়ে গেছে, কিন্তু আমরা একটু লেট করেই পৌঁছেছিলাম, তার সত্ত্বেও মানে আর কি কিছু করার ছিল না, তাই যেখান থেকে ভিডিওটা করতে পেরেছি ওখান থেকেই দিচ্ছি তোমাদেরকে। এরপর আবার অ্যাড করে দেবো ক্লিপগুলো, মানে সেগুলো আমি সবার কাছ থেকে নিয়ে এর সাথে সাথে অ্যাড করে দেবো। দেখো ওর সাধের অনুষ্ঠান চলছে, আর ওদের সাধের নিয়ম হচ্ছে যে এখন সাধ চললে ওরা এখনকার যে পায়েসটা খাবে এই পায়েসটা ওরা আর খেতে পারবে না, মানে ও আর খেতে পারবে না, আমার ননদ। ও এটা খেতে গেলে আবার ওর বাচ্চার যখন অন্নপ্রাশন হবে সেই দিন খেতে পারবে, যখন ওর বাচ্চা আবার এই পায়েসটা খাবে। তো এই নিয়মটা কিন্তু আমাদের নেই, আর এই সাধের নিয়মটাও কিন্তু আমাদের নেই। যাই হোক, নতুন নতুন নিয়ম দেখে ভালোই লাগলো একটা। তারপর ফোনের ক্যামেরাটা আর কি এদিক ওদিক হয়ে যাচ্ছিলো, নতুন প্রথমবার তো ব্লগ করা এই জন্য। আর এখানে ছেলেগুলো দেখো সব বসে পড়েছিলো ছবি ক্লিক করার জন্য। ইস্যু ছিল, বিশাল ছিল, পাপিন ছিল, সবাই মিলে ছবি ক্লিক করছিল। তো বেশ ভালোও লাগছিলো। ঈশান তো খুব চটপটে, তাই ওকে নিয়ে একটু ভয়ও লাগছিলো যে যদি মেরে টেরে দেয়, যতই হোক এখন তো ছোটো বেবি, ও একটা বেবি, আর যে আসছে সেও তো আরও ছোটো। তো যাই হোক, এতদিন ঈশানই ছিল বাড়ির সব থেকে ছোটো মেম্বার, এবার ঈশানের থেকেও বড় কেউ আসতে চলেছে। তো পরবর্তী ভিডিওটা দেখতে। এরপর আমার শাশুড়ি মা দিচ্ছিল খাইয়ে একটু, এবং একটু গিফটও নিয়ে গেছিলো। যাই হোক, শাশুড়ি মা পায়েস খাইয়ে দিচ্ছিলো, প্রথমে মিষ্টি খাইয়ে দিচ্ছিলো, তারপর পায়েস খাইয়ে দিচ্ছিলো। এইসব ক্লিপগুলো ক্যামেরাম্যান ছিল, সেও ছবি টবি তুলছিল। যাই হোক, ভালোই লাগছিলো আজকের দিনটা, বেশ অন্যরকম। আমি জীবনে প্রথমবার সাধের অনুষ্ঠান দেখলাম, যদিও বা সাধ আমি এরকমভাবে পুরোটা দেখতে পাইনি, কিন্তু আমি আমার বৌদিকে বলেছি যে যদি ছবি টবিগুলো ভিডিও টিডিও থাকে সেগুলো পাঠিয়ে দিতে। দেখা যাক যখন ছবিগুলো পাবো তখন এই ক্লিপের সাথেই আমরা অ্যাড করে দেবো। তো ওই যে পায়েসটা ওই জন্য বেশি করে খাচ্ছে, আর পায়েসটা খেতেও দুর্দান্ত হয়েছিল। আজকের মেনুতে যা যা ছিল আমরা অবশ্যই সেগুলো ভিডিও করেছি, সেগুলো সব ক্লিপগুলো দেবো এবং তোমরাও দেখতে থাকো। আর তোমরাও সবাই আমার ননদকে আশীর্বাদ করো। যদিও ননদ বলতে এটা আমার বরের জেঠতুতো দিদি, মানে জেঠুর মেয়ে আর কি। তো এই 10 ভাইয়ের মধ্যে আমার বরের পাঁচ, আমার বররা মানে আমার শ্বশুরমশাইরা হচ্ছে 5 ভাই। 5 ভাইয়ের মধ্যে সবারই একটা দুটো করে ছেলে আছে, কেবলমাত্র এই জেঠু শ্বশুরেরই একমাত্র একটা মেয়ে আছে, আর বাকি সবাই ওরা হচ্ছে ভাই। 10 জন ভাইয়ের মধ্যে একমাত্র বোন বা দিদি যেটাই বলো না কেন, তো আমরা ছোটো থেকে দিদি বলেই ডাকি, মানে প্রথম থেকে দিদি বলেই ডাকি, ননদ হিসেবে আলাদা করে দেখি না। আমরা তুমি আমি করে, আর সেও আমাদেরকে তুই তারি করে। তো আমাদের সম্পর্কটা ঠিক ননদ বৌদি না, মানে ননদ ভাইয়ের বউ না, আমাদের সম্পর্কটা দিদি বোনের। তো সম্পর্কগুলো এরকমই থেকে যাক, এরকমই চাই। এবং এখানে বাড়ির সমস্ত মেম্বাররা ছিল, কেউ দাঁড়িয়ে কেউ বসে। আর এই যে বৌদি, এ হচ্ছে আমাদের বিউটিশিয়ান দিদি। তো বৌদির ক্লিপটাও আমি এখানে অ্যাড করে
বোনকে খাওয়াচ্ছি, খিদে পেয়েছে ওর।
আর আমাদের বিউটিশিয়ান মেকআপ আর্টিস্ট।
তারপর আমার শ্বশুর শাশুড়ি ওনাদেরকে ক্যামেরাম্যান বলছিলেন যে এইভাবে এভাবে দাঁড়িয়ে কিছু ছবি তুলে নিন। ওনারা তো অতটা ওয়াকিবহল না এটাতে যে কীভাবে ছবি তুলবো না তুলবো। তো তারপর ক্যামেরাম্যানই বলে দিচ্ছিলেন যে। তারপরে এটা হচ্ছে আমার মেজ জেঠু শ্বশুর, মেজ জেঠু শ্বশুর আর মেজ জেঠু শাশুড়ি। আর এখানে আমি একটা রিলসও বানাচ্ছিলাম। তারপরে দেখো মেজ জেঠু শ্বশুর আমার ছেলেকে আইসক্রিম খাইয়ে দিচ্ছে, এরকম মানে দাদু আর কি নাতিকে আইসক্রিম খাইয়ে দিচ্ছে, মুছে দিচ্ছে মুখ, বেশ ভালোই লাগছিলো দেখে আর কি। তাই জন্য আমি ওই ভিডিও ক্লিপটা অ্যাড করে দিলাম। আর পিছনে আমার জা এবং জায়ের ছেলেকে খাইয়ে দিচ্ছিলো। ও এখনও অতটা নিজের হাতে খেতে শেখেনি। তো যেটা বলছিলাম যে সেরকমভাবে আমরা যেহেতু পৌঁছাতে পারিনি, তাই এরকম পরে আমরা কিছু ছবি ক্লিপ অ্যাড করে দিলাম। এটা হলো জেঠু জেঠিমা, যাদের মেয়ে হচ্ছে এই দিদি, তো আর এটা হচ্ছে দিদির হাজবেন্ড। যাই হোক, এই সব ছবিগুলোই আমি অ্যাড করে পরে দেখাচ্ছি যে এরকমভাবেই আর কি খাওয়া দাওয়া হয়েছিলো, এরকমভাবে সাজানো হয়েছিলো। একে একে সবাই পায়েস খাইয়ে দিচ্ছিলো আর আশীর্বাদ করছিলো। এই হলো সাধের মেন রিচুয়ালস। তো এখন হচ্ছে আমাদের খাওয়া দাওয়ার সময়। প্রথমে দেখতেই পাচ্ছ দিয়ে দিয়েছে স্যালাড, এরপর দিল লাল শাক। আর এদিকে বসেছিলাম আমি, বৌদি, ঈশান আর মা বাবা বসছিল দুই সাইডে।
না, চিংড়িটা খাবো।
তারপর দিল বেগুনি, তারপর ফ্রায়েড রাইস, তার সাথে চিলি পনির। এবার দেখো আমি আর ঈশান খাচ্ছিলাম। ঈশান এখন নিজে নিজে একটু একটু খেতে শিখেছে, মানে ফেলে চেলে ময় করে একাকার করে, কিন্তু তাও একটু নিজে নিজে খাওয়ার চেষ্টা আর কি শিখেছে আর কি। বেশ দেখে ভালো লাগছে। তারপরে বৌদি একটু আমাদের ভিডিও করছিলো। এরপর দিল চিংড়ি মাছের মালাইকারি। আর চিংড়ি মাছের মালাইকারি কিন্তু আমার ফেভারিট। আর এখানে বাবা দেখাচ্ছিল খাওয়াটা, যে দেখ আমি কীভাবে খাচ্ছি। তো আমি বললাম হ্যাঁ একবার খা না, ওই ভিডিওটা আমি করবো। আর এখানে বৌদিও কিন্তু চিংড়ি মাছের মালাইকারি খাচ্ছিলো, আর বৌদির ফেভারিট এটা। আমরা যেখানেই বিয়ে বাড়ি বা কোনো অনুষ্ঠানে যাই না কেন বসে বসে প্রায় একসাথে বসারই চেষ্টা করি। এরপর দিয়েছিল সাদা ভাত, ঝুরো ঝুরো আলু ভাজা, ভেজ ডাল, পায়েস, মিষ্টি দু রকমের, পান, আইসক্রিম। সেগুলো মাঝখানে ভিডিও করতে ভুলে গেছিলাম। তো যাই হোক, এখন একটা রিচুয়ালস আছে, সেই রিচুয়ালসটা পালন করা হচ্ছে। একটার ভিতরে আছে প্রদীপ আর একটার ভিতরে আছে নোড়া, বাটনা নোড়া বলে সে শিল নোড়া। তো দেখা যাক ও কোনটা তুলছে, দিদি কোনটা তুলছে, যেটা তুলবে তো সেটার উপর হয়তো আমরা একটা ধারণা করতে পারি যে সেটাই আসছে। মানে এখানে দিদি তুলেছিল নোড়া, নোড়া তুললে আমরা মনে করি যে ছেলে হবে। তো দেখো তোমরা একটু ভয়েসটা, আমরা সবাই মিলে একসঙ্গে থাকলে আমাদের যে কী হাসি হল্লা হাসাহাসি হয় সেটা শুধু আমরাই জানি। তো ওখানে সবাই মিলে বৌদিরা মিলে মজা করছিলাম, ইয়ার্কি মারামারি করছিলাম যে দেখো ছেলেই হবে কি এ হবে, যাই হোক সেটাই সুস্থ হোক, তোমরাও সবাই আবারও সবাই আশীর্বাদ করো। তো এইভাবেই দিনটা চলছে আর কি। এরপর আমরা সবাই একটু রেস্ট টেস্ট নিয়ে তারপর ছেলে তার মাকে তার বাবার কোলে দিচ্ছে ছেলেকে আর কি। এইভাবে আমরা সবাই ইয়ার্কি মারছিলাম এবং একটা একটা রিচুয়ালসও বটে। তো যাই হোক এটা চলছিলো। আমরা এরপর আস্তে আস্তে মানে নিজেদের একটু রেস্ট ফেস্ট নিয়ে তারপর আমরা আবার বাড়ি ফিরে যাওয়ার চেষ্টা মানে সেদিকে এগোবো আর কি। এইদিকে দেখো রেস্ট নেওয়া হচ্ছিলো, সবাই ইয়ার্কি মারামারিও হচ্ছিলো, আবার দেখা হচ্ছিলো যে এটাতে কী আছে। এটাতে ছিল প্রদীপ। প্রদীপের অর্থ তো বলেই দিলাম যে মেয়ে হবে বা মেয়ে হবে এরকম একটা ধারণা করা হয়, যদিও এটা সায়েন্টিফিক্যালি কতটা হবে সেটা এখনও বোঝা যাচ্ছে না। তো তারপর বৌদি একটু আমার শাড়িটার আঁচলটা ঠিক করে দিচ্ছে। এরপর আমরা করেছিলাম একটা রিলস ভিডিও শ্যুট, একটু ফানি ভিডিও দেখতেই পাচ্ছ। তো এগুলো সব আমার রিলস শর্টসে আসবে এসব ভিডিওগুলো, যে এইগুলো একটু রিলস বানানোর জন্য আমরা করেছিলাম। তো এইসব করেই তো আজকের দিনটা শেষ হয়ে গেল। এভাবেই খুব আনন্দ করতে করতে আর কি মজা করতে করতে দিনটা সত্যি খুব দারুণ কেটেছে। তারপর আমাদের জামাইবাবু আমাদেরকে 1000 টাকা দিয়েছিল, বৌদিদেরকে আর কি 1000 টাকা দিয়েছিল হিসাব মতো। আমি তো ভাইয়ের বউ, কিন্তু বাকিরা সব বৌদি। তো তারপরে এইভাবেই দিনটা শেষ হয়ে গেল। আর এখন দেখো বিকেল হয়ে গেছে, প্রায় সন্ধ্যা লাগো লাগো। তো আমি বাবার সাথে বাইকে করে বাড়ি ফিরলাম। আজকে ভিডিওটাই অবধি।
তারপরে এই যে আমরা কিছু ছবি ক্লিপ করেছিলাম, ভাবলাম এই ছবি ক্লিপগুলো অ্যাড করে দিই। তোমরা যদি ইন্টারেস্টেড থাকো তো দেখো, না হলে ঠিক আছে স্কিপ করে যেতে পারো। ভিডিওটা তো অলরেডি শেষ হয়েই গেছে, তোমাদেরকে দেখিয়ে দিয়েছি যে আমরা বাড়ি চলে এসেছি।